নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আপনারা সব ভালো আছেন এই আশা রেখে আজকে আপনাদের জন্যে দু চার কথা বলি। আর এই সঙ্গে আরও একটা কথা বলি, সৌরভ বলে একটি ছেলে, সে ভিডিওর মধ্যে দিয়ে আমাকে জানিয়েছে যে কদিন দাদু ভিডিও পাচ্ছি না, তো বিশেষ করে ওই ছেলেটির কথা মাথায় রেখে আজকে তারই দাদু এই সত্যানন্দ সাধু বাবা কিছু বলতে চেষ্টা করছে। তা সৌরভের দীর্ঘায়ু কামনা করি এবং আমি ওর গুণে মুগ্ধ যে ও কোথায় থাকে, কেমন আছে কিছুই জানি না, তবুও যে আমার ভিডিও দেখে, এর জন্যে আমার আশীর্বাদ তথা আমার মা মঙ্গলময়ীর আশীর্বাদ তার জন্যে ধরা থাকলো এবং তার আশীর্বাদ তার উপর বর্ষিত হোক, এই কামনা নিয়ে আজকের ভিডিও। আপনারা ভালো থাকুন, দাদু ভাই তুমিও ভালো থেকো। সাধু কথা, এই সাধু কথাটা প্রথম আমি প্রাইমারি স্কুলে ওই প্রশ্নপত্রের ওপরে দেখেছিলাম যে সাধু ভাষায় লেখো, চলতি ভাষায় লেখো, নিজের ভাষায় লেখো, এই রকম কথা। তা সাধু ভাষা সেটা একটা কিছু বটে, এ চিন্তা সেদিনে আমার ওই থ্রিতে পড়ে যখন পড়ি তখন এটা মনে হয়েছিল। আর সেই কথাটা আজও মনে রেখে আপনাদের সামনে আমি কথাটা তুলে ধরলাম। এখন এই সাধু কথা কি? না, সাধু কথা হচ্ছে সৎ কথা, সত্য কথা এবং শুদ্ধ ভাষা বা শুদ্ধ কথা। তো এই শুদ্ধতা সর্বপ্রথম নিজের মধ্যে থাকতে হয়। যদি আমি নিজে শুদ্ধ না থাকি তাহলে আমি অপরকে শুদ্ধ থাকতে বলি কি করে? আগে নিজে শুদ্ধ হতে হবে, তাহলে অপরকে শুদ্ধ করা যাবে। আগে নিজেকে ভালো হতে হবে, তবে অপরকে ভালো রাখা যাবে। আমরা সবাই সংসারের মানুষ, তো সেই সংসারের যারা থাকে তাদের কাছে আমাদের উচিত একে অপরের কাছে ভালো থাকা, ভালো ব্যবহার করা, ভালো কাজ করা। বাড়ির যিনি বয়োজ্যেষ্ঠ বা অভিভাবক বা কর্তা, তার উচিত সর্বপ্রথম যে নিজে কিছু করে দেখানো, নিজে কিছু ভালো কথা বলা বা শুদ্ধ ভাষায় কথা বলা। তাহলে তাকে অনুসরণ করে তার বাড়ির লোক সবাই শিখবে, পাড়া প্রতিবেশী শিখবে, জানবে, বুঝবে এবং শ্রদ্ধা ভক্তি করবে, ভালোবাসবে। তাই এই শিক্ষাটা আমাদের প্রত্যেকের মধ্যে, ছোট বড় সকলের মধ্যে থাকা দরকার আছে। আজকে যে ছোট সে একদিন বড় হবে, তাই না? আমি সেই কোন ছোটবেলায় পড়েছিলাম, সাধু ভাষায় লেখো, সাধু কথা বলো, তো সেটা তো আজও মনে রয়েছে। হ্যাঁ, তা তেমনি আজকে যারা শিশু তারাও একদিন সংসারের কর্তা হবে, তারাও ছেলে মেয়ের বাবা হবে। হ্যাঁ, শিশুর পিতা লুকিয়ে আছে ওই শিশুরই অন্তরে, তাই না? তাহলে এখন দুটো আধ্যাত্মিক কথা বলি, এতক্ষণ সামাজিক কথা কিছু বললাম, এবার আধ্যাত্মিক কথা হচ্ছে আত্মকথা। আমাদের আত্মা কি চায়, কেমন থাকতে চায়, না আনন্দে থাকতে চায়। হ্যাঁ, তা আনন্দে থাকতে গেলে তো নিরানন্দের কাজগুলো আগে বন্ধ করতে হবে। তো নিরানন্দের কাজগুলো কারা করে গো? ওই ষড়রিপু আর দশ ইন্দ্রিয়, এদের চাহিদা থাকে, হ্যাঁ, আর এরা যা খুশি তাই করে আর আমাকে বিপদে ফেলে। এই শরীরটার পরিশ্রম হয়, কষ্ট হয়, হ্যাঁ, হার্টবিট বেড়ে যায়, না বেশি চিন্তা ভাবনা চলে আসে। কাজেই এই যে বেশি চিন্তা ভাবনাগুলো বেশি আসে আমাদের এই কামনা বাসনা থেকে, তো সেই কামনা বাসনাগুলো একটু কমিয়ে রাখতে হবে। হুম, যেটুকু পেলে হয় বা দিনটা চলে যায় সেরকম কিছু চাওয়া পাওয়া ঠিক আছে, কিন্তু তার থেকে বেশি কিছু যেন আমরা না চাই। হ্যাঁ, আর যদি চাই তাহলে যেন আমার পক্ষে যেন সেটা সহজসাধ্য হয়, তাই না? আর যদি সহজসাধ্য না হয়, যদি কঠিন করে ভাবতে যাই, জোর করে পেতে চাই, তাহলে কিন্তু আমাকে সমস্যাতেই পড়তে হবে। এরকম বহুজন, বহু মানুষ আজকের দিনে বহু সমস্যায় পড়ে রয়েছে।
সেটা আমি এই ঘরের কোণে বসে থেকেও, মন্দিরে থেকেও আমি বুঝতে পারি যে আজকে মানুষ চা পাওয়ার তাগিদে অনেক উপরে উঠে গেছে, আর নিচে নামতে পারছে না। হ্যাঁ, নামতে গেলে তার ভয় লাগছে। হুম, তাই তো। এবার দেখুন মজাটা, ওপরে উঠলে কিন্তু পড়ে যাবার ভয় বেশি, আর যদি সে নিচেতে থাকতো তাহলে তার পড়ে যাবার ভয় থাকতো না, তাই না? কাজে উঁচুতে ওঠা যায়, চেষ্টা করলে মানুষ পারে, কিন্তু সব থেকে বড় কি জানেন, ওই যত উঁচুতেই উঠুন না কেন পড়ে গেলে কিন্তু তত বেশি লাগবে, ব্যথা পাবেন বেশি, কষ্ট হবে, হাত পা ভেঙে যেতে পারে, সাবধান। এখন এই যে নিচেতে থাকা, আমরা নিচেতেই আছি, জড়জগতে আছি মানে নিচেতেই রয়েছি, কারণ এই নিচেতে থেকে ওপরের কথা চিন্তা করবেন, সেখানে যে উঁচুতে পরমেশ্বর আছেন তাকে উঁচু জায়গাতে রাখার চেষ্টা করবেন, তার মর্যাদাহানি করবেন না, অশ্রদ্ধা করবেন না, বিশ্বাস রাখবেন, অবিশ্বাস করবেন না, শ্রদ্ধা রাখবেন, অশ্রদ্ধার পাত্র তৈরি করবেন না। তাকে উপরে রাখার দায়িত্ব আপনার বা আপনাদের। প্রত্যেকেই চেষ্টা করবেন যারা শ্রদ্ধেয় জ্ঞানী গুণী যোগী সাধু গুরু বৈষ্ণব, যারা ওপরের মানুষ, হ্যাঁ, এমনকি আপনার বাড়ির যিনি অভিভাবক বা বড়রা, তাদের প্রতি শ্রদ্ধা রাখবেন, বিশ্বাস রাখবেন, ভালোবাসবেন অন্তর দিয়ে, হ্যাঁ, তাহলে আপনি খুব কাছের মানুষ হতে পারবেন। আর আপনি যদি তাদের কাছের মানুষ হতে পারেন তাহলে আপনার সব সমস্যার সমাধান তারাই করে দেবে, আপনাকে কিছু করতে হবে না। হ্যাঁ, ছেলেরা যারা রয়েছে তোমরা তো নিজেরা কিছু পারবে না, কাজে তোমরা যদি সকলের প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস বড়দের প্রতি রাখো, তাহলে বড়রা কিন্তু সবসময় তোমার দিকে নজর রাখবে এবং তোমার চাহিদা তারাই পূরণ করে দেবে। হুম, হ্যাঁ, এই কারণে আমাদের উচিত ঈশ্বরের জগতে আমরা সবাই কিন্তু ছোট, তাহলে আমরা যখন ছোট তখন সেই ঈশ্বরকে শ্রদ্ধার জায়গায়, ভক্তির জায়গায়, বিশ্বাসের জায়গায় রাখতে হবে। যদি অবহেলা করি, তাচ্ছিল্য করি, তাহলে কি হবে? নিজেকেই তাচ্ছিল্য করা হবে, অবহেলা করা হবে এবং অধোগতি হবে, অর্থাৎ নিচের দিকে নেমে যেতে হবে। সে কারণে খুব সাবধান।
বড়দের বড় জায়গায় রাখুন, তাদেরকে কখনো নিচে নামাবেন না। অবশ্য তারা যদি কখনো নিচে নামেনও, তারা তো ওপরের মানুষ, ওপরে উঠে যাবেন, কিন্তু নিচেতে থেকে তিনি সমস্তটা বুঝে আবার কিন্তু তিনি ওপরে উঠে যাবেন, আর নিচে মহলটা তার জানা হয়ে যাবে। বুঝতে পারলেন আমার কথাটা? যাই বা হোক, আপনারা ভালো থাকুন, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন, ভালোবাসা রাখুন, ঈশ্বরের প্রতিষ্ঠা করুন নিজের মধ্যে, জপ ধ্যানের মধ্যে ঈশ্বরের প্রতিষ্ঠা আপনার মধ্যে হবেই। ঈশ্বর আপনার মধ্যে প্রতিষ্ঠিত, সেটা বহু আগের থেকে হয়ে আছে। হ্যাঁ, ঈশ্বর না থাকলে আপনি জন্মগ্রহণ করতে পারতেন না, ঈশ্বর না থাকলে আপনি আজকে যে চোখ দিয়ে দেখছেন সে চোখ দিয়ে দেখতে পারতেন না, খাবার খেয়ে হজম হতো না। যা কিছু করেন, যা কিছু হয়, সব কিন্তু ঈশ্বরের কৃপায়। তিনি সৃষ্টি করেছেন, তিনি আপনাকে রক্ষা করবেন, এ দায়িত্ব তার নিশ্চয়ই আছে। তিনি অবিবেচক নন, যে যেরকম কর্ম করে তাকে তার ফল দান করেন। কি ফল? মন্দ কাজের মন্দ ফল, ভালো কাজের ভালো ফল। ভগবানের কাছে ক্ষমা হয় না। আমরা বলি ক্ষমা করো, পাপ অহং পাপ কর্মাহম ত্রাহিমাম পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি, কিন্তু বলি বটে, শাস্তিটা পেতে হয়। ঈশ্বরের দেওয়া যে শাস্তি, সেটাই হলো তার ক্ষমা। এবার সেই শাস্তিটা পেতে হলে আপনার নিজের কষ্ট হবে, হুম, তাহলে যেটা কষ্ট হবে, মনোকষ্টই হোক আর শারীরিক কষ্টই হোক, হ্যাঁ, যে কষ্টই হোক না কেন, কষ্ট তো বটে, কষ্ট তো কষ্টই। তাহলে খুব সাবধান, অন্যায় করবেন না, প্রতিবাদ করবেন, ভালো করে বুঝিয়ে বলবেন, চেষ্টা করবেন। আর কোনো কাজ করতে গিয়ে না পারেন যদি, সে ঠিক আছে, তবুও চেষ্টা করবেন, চেষ্টা করতে কোনো ক্ষতি নেই। আর না পারলে না পারবেন, আবার চেষ্টা করবেন। এভাবে যদি পাঁচবার চেষ্টা করেন তাহলে একসময় পারবেন। হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করুন, জপ করুন, ধ্যান করুন, প্রাণায়াম করুন, ভালো থাকুন, ঈশ্বরকে জানুন, ঈশ্বরকে বুঝুন, ঈশ্বরকে খুঁজে বেড়ান। কোথাও খুঁজতে হয় না, নিজের কাছে নিজেকে খুঁজে পান, ঈশ্বরকে পেয়ে যাবেন। আপনি নীরব থাকুন, নিস্তব্ধ নিঝুম হলে শুধু শ্বাস প্রশ্বাসের শব্দটা ধ্যানস্থ করুন, বুঝুন, দেখুন আপনার অন্তরাত্মা আপনার সঙ্গে কথা বলছে। আত্মা যেটা জীবাত্মা, সেটাই তো শুদ্ধ হলে পরমাত্মা। তাহলে আত্মা যেখানে পরমাত্মাও সেখানে, আপনার ভেতরেই সেটা আছে, বাইরে কোথাও নয়। এটুকু বুঝুন। কখনো আমাদের কোনো জায়গা দেখে ভালো লাগে, তার মানে আপনার মনের সঙ্গে মিলিয়ে মিলিয়ে নিতে পারেন, তখন আপনি ভালো বলছেন, আর যেটা আপনার সঙ্গে মিলছে না সেটাকে আপনি খারাপ বলছেন। এই যে কোনো জায়গাটা মিলছে না, তার মানে আপনি সেই ক্যাটাগরি নন, সেই জন্য মেলাতে পারছেন না বা মিলছে না, ভালো লাগছে না। আপনি যে ধরনের, অর্থাৎ যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরিতে এলে আপনার নিশ্চয়ই ভালো লাগবে, আপনি সাদরে সেটা গ্রহণ করতে পারবেন এবং আনন্দ পাবেন। তাই আনন্দময় সত্তা বা আনন্দময় কোষ যেখানে আপনার মধ্যেই রয়েছে, সেই আনন্দময় কোষকে জাগিয়ে তুলতে একটু আরাধনা করতে, পদ্ধতিগতভাবে একটু এগিয়ে যেতে হয়, তাহলে আনন্দ পাবেন। আনন্দ পেতে হলে কিসের কিসের মধ্যে দিয়ে পাবেন? যা কিছু করবেন, খাওয়া, শোয়া, নেওয়া আপনার পছন্দের মতো হতে হবে। হ্যাঁ, তা আপনি যদি গুণীজন হন তাহলে তো সব জিনিসগুলোই আপনার পছন্দের হবে, কেন হবে না? আরো কিছু কথা, খারাপের মধ্যেও আপনি আপনার গুণ দিয়ে যদি সেটাকে দেখেন, খারাপের মধ্যেও কিছু ভালো আছে, এটা জানুন যে সবটাই খারাপ হয় না। খারাপ কিছু তৈরি হয় না, তিনি সৃষ্টি করেন না এরকম জিনিস। আমরা ভাবি তো যে তাই তো এই মশাগুলো ভগবান সৃষ্টি করেছেন, এগুলো ভাই বাজে জিনিস, খালি কটকট করে কামড়ায়, হ্যাঁ, আর খুব জ্বালাতন করে, এ কি কাজে লাগে? না, কাজে লাগে গো। এক ধরনের মাছ আছে, ওই মশার ডিম খেয়ে বেঁচে থাকে। হুম, তাহলে সে খাবে কি করে? এটা খাদ্য খাদকের ব্যাপার। হ্যাঁ, সাপ ব্যাঙ ধরে খাবে, ব্যাঙ পোকামাকড় ধরে খাবে, এতে আর দোষ কোথায়? তেমনি মানুষ, যারা জ্ঞানী মানুষ রয়েছেন তারা তো এগুলো জানেন, এগুলো বোঝেন। এবং আমরা প্রত্যেকেই কিছু না কিছু করি। হুম, আমরা যে রস বা যে আনন্দ পাই সেটা কোথায় পাই? নিচের থেকে। হ্যাঁ, নিচের থেকে আনন্দটা বেশি পাওয়া যায়। একটু ভেবে দেখুন তো, ঠিক না? ঠিক। আমার থেকে যারা ছোট তারা যখন আমাকে খুব সম্মান দেয়, ভালোবাসে, ভক্তি করে, শ্রদ্ধা করে, হ্যাঁ, যে যেমন যার মনে যেমন উদয় হয় সে সেই রকম সম্বন্ধ ধরে কথা বলে। সবাই তো আর বাবা সাধু বাবা এরকম বলে না, কেউ দাদু যেটা মামা কাকাও বলে ফেলে। হ্যাঁ, এটা তাদের সামাজিক অধিকার, তারা সেইভাবেই শিখেছে, জানে। তো তখন কত আনন্দ হয় না? আবার যখন বড়রা বলে যে না না সত্যানন্দ ভালো বটে, খারাপ নয়, যা বলে তা ঠিক বলে, তখন তাতে তাতেও আনন্দ হয়। হ্যাঁ, নিজে নিজেকে একটা ভালো, আমি যে ঠিক বলছি বা ঠিক কিছু করছি এটা প্রমাণিত হয় না। বড়রা যখন আমাকে বলে যে না গো তুমি ঠিক বলছো, হ্যাঁ কথাটা বাবু ভালো কথা, তখন কিন্তু সত্যি আনন্দ হয়। আমার বড় আমার বড় অনেক আছে গো, হ্যাঁ, কত কত মহারাজ আছেন, সাধু বাবা আছেন, হ্যাঁ, কত কত বয়সের, হ্যাঁ, তারা তারাও আমার কথা শোনে, বোঝে, ভালোবাসে, আবার আশীর্বাদের হাতটাও তারা বাড়ায়। কাজেই তখন একটা আত্মবিশ্বাস জন্মায়। এই আত্মবিশ্বাসই ধরে রাখে নিজেকে। আত্মবিশ্বাসই হচ্ছে ঈশ্বর বিশ্বাস, আত্মবিশ্বাস হচ্ছে মর্যাদার, শ্রদ্ধার, ভক্তির, বিশ্বাসের, ভালোবাসার। কাজেই আত্মবিশ্বাসে বিশ্বাসী হয়ে আপনি আপনার কর্ম করে যাবেন, তবে সৎভাবে, অসৎভাবে নয়। হুম, আজকে আর এর থেকে আর বেশি কি বলবো, অল্পের মধ্যেই কিছু সামাজিক কথা বললাম। আর সব থেকে বড় জিনিস জপ, ধ্যান, প্রাণায়াম, এই তিনটে জিনিস মাস্ট, এটা যেন প্রত্যেকেই করবেন। ভালো থাকবেন, বারো বছরের উপর থেকে প্রাণায়াম, জপ, ধ্যান যারা গুরুদীক্ষা নিয়েছেন বা নিয়েছ, তারা সবাই যেন সকাল সন্ধ্যা অন্তত অবশ্যই একটু আসনে বসে করার চেষ্টা করুন। ভালো থাকবেন। সবসময় জপ করলে জপ হয় বটে, কিন্তু একবার আসনে বসে করলে তা শক্তপোক্ত হয় এবং আমি কিছু করলাম, আমি কিছু কৃপা পাওয়ার কাজ করলাম, এই আত্মবিশ্বাসটা বাড়ে। যেমন পুজো পাঠ করতে গিয়ে এই ব্রাহ্মণরা এক টানা মন্ত্র বলে যায়, আমরাও বলি। কেন বলি? হ্যাঁ না, একটার পর একটা দেবতার কথা মনে পড়ে আর বলে যায়, প্রতিদিন একই নিয়মে চলতে থাকে। এখন এই যারা শোনে তাদেরও শুনে শুনে মুখস্থ হয়ে যায়। হ্যাঁ, এবার দেখুন কেন এই ধারাবাহিকভাবে কেন বলতে হয়, কেন পুজো পাঠ করতে হয়? না করতে হয় এই জন্যে, যদি আপনি শুধু মন গড়া আজকে একরকম করলেন, কালকে আর এক রকম করলেন, পরশু আর এক রকম করলেন, তাহলে একটা মনের মধ্যে একটা কনফিউশন আসবে, একটা সংশয় আসবে। কি না কোনোদিন কৃষ্ণকে দিতে ভুলে যাবেন, কোনোদিন মহাদেবকে দিতে ভুলে যাবেন, কোনোদিন দুর্গাকে দিতে ভুলে যাবেন, কোনোদিন কালীকে দিতে ভুলে যাবেন, কোনোদিন লক্ষ্মী সরস্বতী বাদ পড়ে গেল, কোনোদিন আদ ইত্যাদি নবগ্রহ ও তারাও বাদ পড়ে গেল, কি বলা হলো না, আলিশ লেগে গেল, হ্যাঁ থাক এইখানে, তাই না? ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে, এই বলে ফেললেন। হ্যাঁ, আরে গায়ত্রী তো করা হলো না, এরকম হয়ে যাবে। এই জন্যে একটা ধারাবাহিকভাবে গুরুদেবের কাছে বা কোনো পণ্ডিতের কাছ থেকে, ব্রাহ্মণ পণ্ডিতের কাছ থেকে লিখে ঝুঁকে নিয়ে ধারাবাহিকভাবে পুজো পাঠ করলে সেই পুজো পাঠগুলো শ্রুতিমধুরও হয়, যারা শোনে তাদেরও ভালো লাগে, আর আপনার নিজের মধ্যে কোনো সংশয় থাকে না, পুজোটা করলাম ভালো করলাম মনে হবে। হ্যাঁ হ্যাঁ, এটা আমি যারা পুজো পাঠ করেন তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বললাম, কিছু মনে করেন না যেন, আমি বিরাট কিছু নই, আবার যে একবারে ফেল না তাও নই। হ্যাঁ, এখানে এই পর্যন্তই থাক, আবার পরের দিন আবার চেষ্টা করব আপনাদের কিছু বলতে। নমস্কার, ভালো থাকবেন।